হ্যালো বন্ধুরা, আজ চলুন আমরা এভিএন হিপের সেরা চিকিৎসা নিয়ে কথা বলি। তাহলে প্রথমে শুরু করি, এভিএন কি? এভিএন মানে হলো avascular necrosis। সহজভাবে বললে এভিএন মানে হাড়ের টিস্যুর মৃত্যু, যার রক্ত সরবরাহের অভাবে হয়। যখন ফিমার হেডে রক্ত সরবরাহ স্বাভাবিক থাকে না, তখন ধীরে ধীরে সময়ের সাথে সাথে এটি ধ্বংস হয়ে যায় এবং আর্থ্রাইটিস দেখা দেয়। ফিমার হেড মূলত বলের মতো, ফিমার হাড়ের সেই অংশ যা হিপ জয়েন্টের এক অংশ গঠন করে। আমাদের হিপ মূলত একটি বল ও সকেট জয়েন্ট। সকেটটি গঠিত হয় অ্যাসিটাবুলাম নামক গঠন দ্বারা, আর বলটি গঠিত হয় ফিমারের হেড দ্বারা। তাহলে যখন এই ফিমার হেডে অ্যাভাস্কুলার নেক্রোসিস হয়, তখন এটি আসলে ভেঙে পড়ে, ধ্বংস হয়ে যায় এবং এর ফলে হিপ জয়েন্টে আর্থ্রাইটিস হয়, যা রোগীর ব্যথা ও অস্বস্তির কারণ হয়। তাহলে যখন আমরা এভিএন এর সেরা চিকিৎসা নিয়ে কথা বলি, প্রথমেই আমাদের বুঝতে হবে এভিএন কেন হয়। এভিএন দীর্ঘমেয়াদী স্টেরয়েড ব্যবহারের কারণে, অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণে অথবা পুরনো কোনো হিপ ইনজুরি বা ফ্র্যাকচারের কারণে হতে পারে। কখনো কখনো সিকল সেল ডিজিজের মতো রক্তের রোগ অথবা কোনো অটোইমিউন ডিজিজ, মেটাবলিক ডিজিজ কিংবা কখনো কোনো কারণ ছাড়াই এটি হতে পারে। তাহলে যখন আমরা এভিএন এর সেরা চিকিৎসা নিয়ে কথা বলি, তখন কিছু পরিবর্তনযোগ্য কারণ আছে এবং কিছু অপরিবর্তনীয় কারণ আছে। অপরিবর্তনীয় কারণের মধ্যে রয়েছে সিকেল সেল ডিজিজ বা অটোইমিউন ডিজিজের মতো বিষয়, যেখানে আপনার রোগের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। কিন্তু পরিবর্তনযোগ্য ঝুঁকির মধ্যে অ্যালকোহল বা স্টেরয়েড ব্যবহারের মতো বিষয় রয়েছে। তাই আপনি যদি অ্যালকোহল বা স্টেরয়েড এড়িয়ে চলতে পারেন, তাহলে অবশ্যই নিশ্চিত করতে পারবেন যে আপনার হিপ ঠিক থাকবে। তাই আপনার পক্ষ থেকে আপনাকে অ্যালকোহল গ্রহণ করা উচিত নয়, স্টেরয়েড ব্যবহার করা উচিত নয় এবং অবশ্যই সিগারেট খাওয়া এড়ানো উচিত, কারণ এটাও রক্ত সরবরাহ কমিয়ে দেয়। এখন এভিএন এর চিকিৎসার কথায় আসলে এভিএন এর চারটে ধাপ রয়েছে। প্রথম ধাপ হলো যখন শুধুমাত্র এমআরআইতে ধরা পড়ে এবং তখনও হাড় সুস্থ থাকে, তার গঠন ও আকৃতি ঠিক থাকে। দ্বিতীয় ধাপ হলো যখন এক্স রেতেও ধরা পড়ে, তখন কিছু পরিবর্তন শুরু হয়। তৃতীয় ধাপে হাড় ভেঙে পড়া শুরু করে। এই পর্যায়ে ব্যথা শুরু হয়, জড়তা আসে এবং রোগী দৈনন্দিন কাজকর্মে প্রকৃত অস্বস্তি অনুভব করে। চতুর্থ ধাপে সম্পূর্ণ জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয় বা হাইপারথারাইটিস হয়। তাই যখন আমরা এভিএন এর সেরা চিকিৎসার কথা বলি, সেটা শুরু হয় আপনার বাড়ি থেকেই। আপনাকে সিগারেট এড়াতে হবে, অ্যালকোহল এড়াতে হবে এবং যে কোনো ধরনের স্টেরয়েড গ্রহণ এড়াতে হবে। এখন যখন রোগী প্রথম বা দ্বিতীয় ধাপে থাকে, তখন আমরা হিপ জয়েন্টটি বাঁচানোর চেষ্টা করি।
তাই আমরা এমন কিছু বিকল্প নেই, যেমন রক্ত প্রবাহ বাড়ানোর জন্য ওষুধ দেই, রোগীকে ওজন কমাতে বলি, নিয়মিত ফিজিওথেরাপি ও হিপের ব্যায়াম করতে বলি। এছাড়াও এর পাশাপাশি কখনো কখনো আমরা রোগীকে কোর ডিকম্প্রেশন সার্জারির পরামর্শ দিই, যেখানে আমরা ফিমার হাড়ের গলার অংশে একটি ছোট ছিদ্র করি, যাতে বল অংশে অর্থাৎ ফিমার হেড অংশে রক্ত চলাচল বাড়ানোর আশা করা হয়। এখন কোর ডিকম্প্রেশন সার্জারির অনেক ধরনের পরিবর্তিত পদ্ধতি আছে। কখনো আমরা এর সাথে হাড়ের গ্রাফট দিই, কখনো স্টেম সেল দিই, কখনো পিআরপি দিই, আবার কখনো বোন ম্যারো ব্যবহার করি। তাই এগুলো সবই কোর ডিকম্প্রেশন সার্জারির বিভিন্ন পরিবর্তিত পদ্ধতি, যার উদ্দেশ্য রোগীর হিপ বাঁচানো, যাতে এভিএন আর এগিয়ে না যায়। কিন্তু কখনো কখনো আমাদের সব চেষ্টার পরও এভিএন এগিয়ে যেতে থাকে এবং এটি এভিএন এর তৃতীয় বা চতুর্থ ধাপে পৌঁছে যেতে পারে। তাই যখন আমাদের কাছে তৃতীয় বা চতুর্থ ধাপের এভিএন থাকে, তখন রক্ষণশীল চিকিৎসা কার্যকর নাও হতে পারে, কারণ রোগীর তখন আর্থ্রাইটিসের কারণে প্রচন্ড ব্যথা হয়। এটি তার হাঁটা, বসা, এমনকি ঘুমানোতেও প্রভাব ফেলে। জয়েন্টের নড়াচড়া অনেক কমে যায়। তাই এমন ক্ষেত্রে আমরা হিপ রিপ্লেসমেন্ট সার্জারির দিকে যাই। হিপ রিপ্লেসমেন্ট সার্জারিতে আমরা হিপ জয়েন্টের বল এবং সকেট দুটোই পরিবর্তন করি। এই নতুন জয়েন্টের ব্যথা ছাড়াই নড়াচড়া করা যায় এবং রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। সাধারণত বর্তমানে এটি মিনিমালি ইনভেসিভ পদ্ধতিতে অর্থাৎ ছোট কাটের মাধ্যমে করা হয় এবং এর ফলে রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। তরুণ রোগীদের ক্ষেত্রে আমরা আনসিমেন্টেড হিপ রিপ্লেসমেন্ট করাকেই অগ্রাধিকার দিই। এতে ফলাফল আরও ভালো হয় এবং ভবিষ্যতে যদি আবার সার্জারির প্রয়োজন হয় তাহলে তা আরও সহজে করা যায়। বয়স্কদের ক্ষেত্রে আমরা সরাসরি সিমেন্টেড কম্পোনেন্টও ব্যবহার করতে পারি। তাই যদি আপনি এভিএন হিপে ভুগে থাকেন, তাহলে প্রথমেই ধূমপান এড়িয়ে চলুন, মদ্যপান এড়িয়ে চলুন, আপনার ডাক্তারের সঙ্গে কথা বলুন এবং সম্ভব হলে স্টেরয়েড বন্ধ করুন। এবং যদি আপনি নিজে থেকে এই বিষয়গুলো করতে সক্ষম হন, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের কাছে যান, যিনি আপনার এভিএন এর কোন পর্যায়ে আছে তা দেখে পরবর্তী চিকিৎসার পরামর্শ দেবেন। ধন্যবাদ।